দেখবেন আমাদের দেশে entrepreneur-দের ফোকাসটা হচ্ছে মেইন ইম্পর্টেন্ট। আমি যদি মানে পয়েন্টস আকারে বলি, ফোকাসটা আমাদের মানে আমরা আমাদের entrepreneur-দের একটা মানে গ্যাপের জায়গা।
রাইট। হুম,
দেখা যায় যে মানে ট্রেন্ডি জায়গাতে আমাদের উদ্যোক্তারা বেশি মুভ করে, এই ফোকাসটা রাখতে হয়। দেন হচ্ছে প্রপার প্ল্যানিংটা, যে আমি স্টেপ বাই স্টেপ আগাবো, ছোট আকারে লক্ষ্য স্থিরটা করতে হয় স্টার্টিংয়ে ছোট আকারে, দেখা যায় ছোট আকারে এবং প্রপার প্ল্যানিংটাও আমাদের এক্সিকিউট করা।
হুম।
দেন একটা রাইট মেন্টর। দেখেন আমি যে সেক্টরে বিজনেস করব, যে যে টপিক্স নিয়ে আমি কাজ করব, আমি হয়তো বা IT sector নিয়ে কাজ করতে পারি, এডুকেশন নিয়ে কাজ করতে পারি, নন প্রফিট মডেলে এনজিও নিয়ে, যে সেক্টরে কাজ করবো ওই সেক্টরে একজন রাইট মেন্টরকে খুঁজে বের করা। কারণ রাইট মেন্টর না হলে আসলেও সাস্টেনেবিলিটি, entrepreneurship-এর সাস্টেনেবিলিটি অনেক বেশি গ্যাপ। কারণ আমরা বুদ্ধি নিতে যাব কার কাছে, যে ওই বিষয়ে সঠিক পরামর্শটা দিতে পারবে।
রাইট।
তো এটা অনেক বেশি important.
Be a lifelong learner.